বাংলাদেশে এটা সত্য যে তালেবান আর জামাত এক না, জামাত অনেক প্রোগ্রেসিভ। আসলে তো আছে বিএনপি। তো বিএনপি নেতাকর্মীরা কি করছে? খারাপ কাজ করছে। কি করছে? তারা জমি দখল করছে, চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে। ফলে তাদের কাছে কিন্তু আবার সেই আওয়ামী লীগের ভয়াল স্মৃতিটা চলে আসে।
দর্শক, বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী, কালের সাক্ষী এবং বলা হয় বাংলাদেশের রাজনীতিতে একমাত্র জীবন্ত ডায়েরি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাংলাদেশের রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র। হয়তো তারও সমালোচনা রয়েছে, সমালোচনা থাকবে, খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের যারা সমালোচনা করছেন তারা তোফায়েল আহমেদকেও একই দাঁড়িপাল্লায় মাপতে চাইবেন, সেটাও সত্য। কিন্তু তার মতো একজন রাজনীতিবিদ বাংলাদেশের ইতিহাসে মানে খুব বেশি যে খুঁজে পাওয়া যাবে, বাংলাদেশের ইতিহাস ঘাঁটলে সেটা খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশের গণমাধ্যমে এখন একটাই চর্চা, ইউনূসের নিউ ইয়র্ক সফর। সেখানে এনসিপি নেতা আক্তার হোসেনের ওপর ডিম নিক্ষেপ হোক বা বিএনপি আওয়ামী লীগের পারস্পরিক কর্মসূচি ঘিরে উত্তপ্ত পরিস্থিতি নিয়ে চলছে চর্চা। আবার মোহাম্মদ ইউনূসের বিভিন্ন বৈঠক ও জাতিসংঘে তার ভাষণ, এই বিষয়গুলি নিয়েও আলোচনা চলছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। তবে এই আবহে কার্যত একটি খবর বাংলাদেশের গণমাধ্যম এড়িয়ে গিয়েছে, সেটা হলো মালয়েশিয়ায় হয়ে যাওয়া Indo Pacific Army Chiefs Conference, যেখানে যোগ দিয়েছিলেন বাংলাদেশ ও ভারতের সেনাপ্রধান। জানা যাচ্ছে এই কনফারেন্স চলাকালীন এবং কনফারেন্সের ফাঁকে দুই দেশের সেনাপ্রধান আলাদা বৈঠক করেছেন।
দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি দেখার অনুরোধ রইল। আমাদের এই চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন এবং লেটেস্ট নিউজগুলো, আপডেটগুলো আপনাদের সবার আগে জানিয়ে দেওয়া হয়। তার জন্য বলছি, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সবসময় আপডেট নিউজগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
বাংলাদেশের জন্মের বিরোধিতা করেছে যারা, যারা বাংলাদেশের সংবিধান মানে না, সেই জামায়াত শিবিরই 2024 সালের জুলাই সন্ত্রাসী, তাদের হাতেই এখন ক্ষমতা। কিন্তু তারা আরো ক্ষমতা চায়, পুরোপুরি ক্ষমতার দখল না পাওয়া পর্যন্ত তারা থামবে না। এবং সেজন্য তারা কি কি করতে পারে সেটাই জানাবো আপনাদেরকে আজ। প্রথমেই তারা বাদ দিয়েছে আল্লাহকে। করিয়ে দিতে চাই, যেটি আমি প্রত্যক্ষ করেছিলাম। ঢাকার এক বিদেশি দূতাবাসের বৈঠকে বলা হয়েছিল যে বাংলাদেশে আমেরিকার মতো দুটি বড় দল থাকলেই চলে, একদিকে একটি সেকুলার রাজনৈতিক দল আওয়ামী লীগ, অন্যদিকে একটি ইসলামপন্থী দল জামায়াত ইসলামী। এই দৃষ্টিভঙ্গি যে নতুন কিছু নয় তা উইকিলিক্স ফাঁস হওয়ার বিভিন্ন কেবল থেকে দেখা যায় বা আমরা জানতে পারি যে জামায়াত নেতাদের সঙ্গে দূতাবাসের কূটনীতিকদের নিয়মিত যোগাযোগ হতো। দলটির ভাবমূর্তি মডারেট দেখাতে তারা নানা তৎপরতার ইঙ্গিত দিয়েছিল তখন। সময়টা 2006 সাল থেকে 2009 সালের সময়ের মধ্যে একাধিক কেবল থেকে আমরা এসব তথ্য জানতে পেরেছিলাম। বাস্তবে যা ঘটেছে তা হলো দেড় দশক পর জামায়াত আজ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ফিরে তাদের রিব্র্যান্ডিং অভিযানে নেমেছে। জামায়াতের শেকড়টা তাহলে একটু জানি, মওদুদীর রাজনীতিটা একটু জানি, বিদেশি আঁতাতের কথাটা একটু জানি। তাহলে জামায়াতের জন্ম রাজনৈতিক ইসলামের এমন এক ধারণা থেকে যেখানে রাষ্ট্র এবং শরীয়তের সম্পর্ককে সাংগঠনিকভাবে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে আবুল আলা মওদুদীর মূল থিসিস। ব্রিটিশ আমল থেকে পাকিস্তানি সামরিক রাজনীতির সঙ্গে দলটির ঘনিষ্ঠতা আর পরবর্তীতে মধ্যপ্রাচ্য এবং পশ্চিমা কূটনীতির সঙ্গে যোগাযোগ, রাজনৈতিক কৌশল, এই দুটো ধারা মিলেই জামায়াতের পুরোপুরি কৌশল গড়ে উঠেছে। বিভিন্ন গবেষণা প্রবন্ধ এবং ঐতিহাসিক দলিল থেকে আমরা জানতে পারি যে পাকিস্তান আমলে ইসলামী সংগঠনগুলো রাষ্ট্রীয় শক্তির পাশে দাঁড়িয়ে ধর্মভিত্তিক জাতীয়তাবাদকে রাষ্ট্রনীতির কেন্দ্রে তুলতে চেয়েছিল। মুক্তিযোদ্ধাদের হত্যা থেকে শুরু করে বাঙালিদের বাড়ি জ্বালিয়ে দেওয়া, বাঙালি নারী ধর্ষণের সহযোগিতা করা এবং তারা ঘনিষ্ঠভাবে অংশগ্রহণ করেছে এতে। স্বাধীনতার পর এই সহযোগী অপরাধীদের বা কোলাবোরেটরস অর্ডার 1972 সালে একটি বিচারের আইনি কাঠামো জারি করা হয়, আপনারা জানেন সেটা। স্বাধীন বাংলাদেশে শেখ হাসিনা শাসন আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর একাধিক জামায়াত নেতাকে যুদ্ধাপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়। আমি কয়েকজনের নাম বলি। গোলাম আজম, তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় যে পরিকল্পনা করেছিলেন এই মুক্তিযোদ্ধা হত্যাকাণ্ডের এবং বাংলাদেশ বিরোধী স্বাধীনতা বিরোধী তৎপরতার উস্কানি দিয়েছিলেন, সহযোগিতা সহ 5টি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়। 90 বছরের কারাদণ্ড দেওয়া হয় 2013 সালে। আব্দুল কাদের মোল্লা গণহত্যা, ধর্ষণ সহ এসব অপরাধের কারণে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় 2013 সালে। মতিউর রহমান নিজামী গণহত্যা, নারী নির্যাতন, বুদ্ধিজীবী হত্যার দায়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় 2016 সালে। মীর কাসেম আলী সহ আরো কয়েকজনের বিভিন্ন সাজা এবং মৃত্যুদণ্ড হয়। আন্তর্জাতিক কিছু সংস্থা ট্রায়াল প্রক্রিয়া নিয়ে আপত্তি তুললেও রায়ের ভাষা কিন্তু খুব স্পষ্ট ছিল। সংগঠিত হত্যা, ধর্ষণ, নিপীড়ন এগুলো মানবতার বিরুদ্ধে অপরাধ। ইতিহাসের আদালতে জামায়াতের দায় এখানে স্থায়ী হয়ে গেছে, এটাতে কোনো রকমের মিথ্যা বা অন্যায়ের কোনো কিছু নেই। ফলে শেখ হাসিনা এবং যুদ্ধাপরাধের বিচারের কারণেই এই যে ক্ষমতার একটা সমীকরণ তৈরি হয়, সেটা হচ্ছে যেহেতু শেখ হাসিনা সরকারের সময়ে আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন এবং বিচার কার্য সম্পন্ন হয় এবং শেখ হাসিনাই এই জামায়াত নেতাদের যুদ্ধাপরাধের ফাঁসি কার্যকর করার সময় সরকারে ছিলেন, সেহেতু পুরোপুরি 2024 সালের এই সন্ত্রাসী তৎপরতা ছিল তার সরকারের বিরুদ্ধে। এবং আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতন হয় এবং 2025-এ আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার পুরোপুরি পেছনে থাকে হচ্ছে জামায়াত। মানে আন্তর্জাতিক গণমাধ্যম তো সব জানে। এই প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর বিশেষভাবে জামায়াতের মাঠ রাজনীতি নতুনভাবে প্রাণ পায়। ঢাকায় তাদের মহাসমাবেশ হয় এবং শোভাযাত্রা হয়, পরবর্তীতে জোট সমীকরণ করে তারা যখন জোট গঠন করে। এখানে কিন্তু আমার বক্তব্য খুব সরল। যুদ্ধাপরাধের বিচারে যে দলটি সবচেয়ে বেশি চাপে ছিল সেই দলটির দ্রুত মেইন স্ট্রিম হয়ে ওঠা কেবল দেশের আভ্যন্তরীণ শক্তির ফল নয়, এখানে আন্তর্জাতিক রাজনীতির পুরোপুরি হস্তক্ষেপ রয়েছে এবং যে কারণে এই লোগো রাজনীতি শুরু হয়েছে এবং আল্লাহকে বাদ দেওয়া হচ্ছে। মাত্র 9 বছর পর আবার লোগো বদলাচ্ছে জামায়াত। 2025 সালের 18 সেপ্টেম্বর বসুন্ধরায় জামায়াতের আমিরের কার্যালয়ে স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়াদে চিনচেক্রোর সঙ্গে বৈঠকে যে নতুন লোগোটি দেখা যায় তাতে দলটির ঐতিহ্যবাহী যে দাঁড়িপাল্লা সেটি আসলে থাকলেও আল্লাহ এবং পৌরাণিক টেক্সট আর কি সূরা নাম্বার 13 আকিমুদ্দিন ঝাপসা করে দেওয়া হয় এবং নতুন যে লোগো সেটি বাংলাদেশের জাতীয় পতাকার আদলে সবুজ এবং লাল মেশানো একটি গ্রাফিক ফুটে ফুটে ওঠে। দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মাওলানা আব্দুল হালিম গণমাধ্যমকে বলেছেন, লোগো পরিবর্তন হচ্ছে, কয়েকটি ডিজাইন তৈরি হয়েছে, যে ছবি দেখা যাচ্ছে সেটি চূড়ান্ত নয়, খুব শিগগিরই ঘোষণা হবে।
দর্শক, বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী, কালের সাক্ষী এবং বলা হয় বাংলাদেশের রাজনীতিতে একমাত্র জীবন্ত ডায়েরি আওয়ামী লীগের সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বাংলাদেশের রাজনীতিতে এক উজ্জ্বল নক্ষত্র। হয়তো তারও সমালোচনা রয়েছে, সমালোচনা থাকবে, খুবই স্বাভাবিক। আওয়ামী লীগের যারা সমালোচনা করছেন তারা তোফায়েল আহমেদকেও একই দাঁড়িপাল্লায় মাপতে চাইবেন, সেটাও সত্য। কিন্তু তার মতো একজন রাজনীতিবিদ বাংলাদেশের ইতিহাসে মানে খুব বেশি যে খুঁজে পাওয়া যাবে, বাংলাদেশের ইতিহাস ঘাঁটলে সেটা খুঁজে পাওয়া যাবে না। বহুদিন থেকেই তিনি অসুস্থ, প্যারালাইসিস হয়ে এক সাইড শরীরে এক সাইড অবশ হয়ে আছে, হুইল চেয়ার ছাড়া নড়াচড়া করতে পারেন না। এবার তাকে হাসপাতালে নেয়া এবং তিনি চলে গেলেন লাইফ সাপোর্টে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তোফায়েল আহমেদের সর্বশেষ অবস্থা কি এবং তোফায়েল আহমেদের যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, তার যে বর্ণাঢ্য রাজনীতির ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত, সেই ইতিহাসের অন্তত একটা সারসংক্ষেপ আলোচনা করে বোঝার চেষ্টা করব বাংলাদেশের রাজনীতিতে তোফায়েল আহমেদের গুরুত্ব কতটা। থাকবেন তো আলোচনায়, সংসদে, বহু টকশোতে আমরা ইতিহাসের বিভিন্ন প্রেক্ষাপট, তারিখ, সময়, দিন, ক্ষণ, বার সহ মুখস্থ বলতে শুনেছি অনর্গল। মানে একটা ডায়েরি বা পড়ে কিংবা একটা লিখিত ডায়েরিও অত নিখুঁতভাবে মানে দেখে দেখে পড়া যায় না যত নিখুঁতভাবে তিনি দিন, তারিখ, সময় উল্লেখ করে ইতিহাস মুখস্থ করে ইতিহাস মুখস্থ বলতে পারেন। সেই জীবন্ত ডায়েরি আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে।